ঠিক আছে। আচ্ছা, আজকে আমরা বাইশ টেট পাস, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন, শিলিগুড়ি শিলিগুড়ি উত্তরবঙ্গ সফরে এসেছিলেন। তো আমরা আমরা বাইশ টেট পাস এখানে তা আমাদের যে যে দাবি দাবা নিয়ে এখানে যে আমাদের ডেপুটেশন জমা দিতে আমরা এসেছিলাম। তো অনেকক্ষণ সারাদিন অপেক্ষা করার পর আমরা এই ইয়াটা দিতে পেরেছি, আমাদের যে ডেপুটেশন আছে ওনার সিকিউরিটির মাধ্যমে। তো এটাই জানানো ছিল যে আমরা এই কাগজটা দিতে পেরেছি সারাদিন অপেক্ষা করার পর মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে, ওনার সিকিউরিটির হাতে দিয়েছি। উনি নিশ্চয়ই আশা করা যায় যে ওনার হাতে পৌঁছে যাবে। হ্যাঁ, কেউ কিছু বলবে?
হ্যাঁ, তো এটাই আমাদের যে দাবি দাবা ছিল সেটা নিয়ে আমরা এখানে দুপুর থেকে দাঁড়িয়ে থাকার পরে বারোটা থেকে মোটামুটি তিনটা অবধি এখানে আমরা এখানে অপেক্ষা করি। করার পরে আমাদের যে সমস্ত ডেপুটেশন কমিটি ছিল, মুখ্যমন্ত্রীর সামনেই আমরা এটা তুলে ধরেছি। সে তিনি এটা দেখতে পায় এবং দেখতে পাওয়ার পরে একজনকে বলে গিয়ে ছুটে এসে আমাদের হাত থেকে এটা নিয়ে নেয়। সম্ভবত সিকিউরিটি ছিল হয়তো। তা আমরা এটাতে আমরা একটু মানে এতক্ষণ পরিশ্রম করার পরে যে এই সাফল্যটা আসলো, এটাতেই আমরা খুব খুশি। তো ওনার কাছ পর্যন্ত অন্তত যাওয়া এবং তার কাছে আমরা তুলে দিতে পেরে আমরা খুবই আনন্দিত।
ভীষণ রকম হাই কোয়ালিটি সিকিউরিটি ছিল, মানে তার সত্ত্বেও আমার লাক খুব ভালো ছিল যে কাগজটা দিতে
এত দূরে এসে হ্যাঁ,
বিভিন্ন দিক থেকে আমরা গিয়ে আমরা আগের থেকে রেডি ছিলাম যে কখন আমরা হাতে তুলে দেবো, তারপর তুলে দিতে পেরেছি আমরা।
পেরেছি। মানে এক একজন এক এক জায়গায় ছিলাম।
আর যারা যারা আসলো না তাদেরকে নেব।
যারা যারা আসলো না তাদের জন্য বার্তা এটাই যে এরপরে আর এসে আর কবে আসবে, আর আসার কোনো সময় নেই।
হ্যাঁ, এরপরে মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় যাবে, যেই জেলায় যাবে সেই জায়গায় যেন প্রতিনিধিরা মানে সম্পূর্ণভাবে অ্যাক্টিভ থাকে এবং সজাগ থাকে, যেন এরপরে পরবর্তী কর্মসূচিগুলো অংশগ্রহণ করতে পারে।
আর বললাম গ্রুপ থেকে বের করে দেবো না হলে সবগুলাকে।
যারা আসলো তাদেরও ধন্যবাদ, যারা আসলো তাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।
মানে এর পরবর্তী যারা পরবর্তী যখন মুখ্যমন্ত্রী যেখানে যাবেন সেখানে যেন যারা তা সেম আজকে যাই কাজটা করা হলো সেই কাজটা যেন আরো করা হয়। আরো
অন্য জেলাতে গেল তখন যেন তারা উপস্থিত থাকে সেখানে গিয়ে।
আজকে আজকে আমরা শিলিগুড়ি এসেছে, এরপরে অন্য জেলা যাবে, সব জায়গায় চেষ্টা করতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
এদিকে আসো। আজকে আমরা সরাসরি মুখ্যমন্ত্রীর হাতে দিয়ে দিতে পারতাম আমাদের ডেপুটেশনটা, কিন্তু দিতে পারলাম না, কারণ আমরা এসেছিলাম শুধুমাত্র ছয় জন। এই ছয় জনকে নিয়ে কি করে করব আমাদের কাজ? আমরা তাও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে ছিলাম, জন্য দুজন থেকে তিনজন দিতে পেরেছি, ঠিক আছে। যদি আজকে অনেকজন থাকতাম তাহলে আমাদের আওয়াজ মুখ্যমন্ত্রীর কাছে চলে যেত, তিনি হয়তো নিয়েও নিতেন। একদম সামনে চলে গিয়েছিলাম আমরা, একদম সামনে, যেখানে যাওয়াই সম্ভব না, আর এইরকম সিকিউরিটির মধ্যে। তারপরেও আজকে যারা আসলো না তাদের জন্য অনেক ধন্যবাদ। আরো তো দু একদিন পর বা কলকাতাতে যাওয়া হবে, তখন দেখবো, যদি যাও তো ভালো, যারা যারা যাবে না তাদেরকে গ্রুপ থেকে বের করে দেওয়া হবে এরপর থেকে।
ধন্যবাদ।
তোমার।
রোহিত দা?
হইলো তো। হুম।
দুই হাজার বাইশ টেটের সব খবর সবার আগে পেতে দুই হাজার বাইশ PRATHAMIK TET pass D El Ed ঐক্যমঞ্চের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।